আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমাদের সেই আলু খেতে, যেখানে আমরা আলু চাষ করছি এবং কুয়াশাচ্ছন্ন সময়, শীতের কুয়াশায় ঘেরা চাদরে সেই সময় আমরা আলুর জমিতে আসছি। আজকে আপনাদেরকে দেখানো হবে যে আমাদের এই হল্যান্ডার আলু আমরা কিভাবে চাষ করতেছি, চাষের প্রক্রিয়া, পানি সেচের প্রক্রিয়া, তারপর আলুতে আপনার কি কি রোগ ধরে এবং আলুতে আমরা কি করে বেঁধে দেই কোদাল দিয়ে, সবকিছু মিলেই আপনাদেরকে আজকে দেখাবো যে আমাদের আলু চাষের প্রক্রিয়া। লক্ষ্য করে দেখেন যে আমাদের প্রচুর শ্রমিকরা কাজ করতেছে জমিতে, এখন আপনার ড্রেনেজের কাজ করতেছে। এই যে পানিতে আরেকটা জমিতে আমরা সেচ দিয়েছি, তারপরে এই যে আমাদের আরেকজন আপনার বাধাই করতেছে। এটা হলো নতুন জমি, যখন প্রথম যখন আমরা আলু লাগাই, চাষ করার পর এভাবে বেড করে আমরা বেঁধে দেই, দেওয়ার পর দেখেন একটা গাছ কেবলমাত্র বাড়িয়েছে, একটা দুটা করে। এটা লাগানোর চার পাঁচ দিন পরে, এটা লাগানোর দশ বারো দিন পরে কার এই জমিটি, এবং সেচ দেওয়া হয়েছে। দেখেন লক্ষ্য করে সুন্দর করে সারি সারি করা আছে। এটা প্রায় বিশ দিন বয়স হয়ে গেছে এই গাছগুলান। তারপরে এরপরে যে দেখতেছেন এটা আরেকটু বড় হয়ে গেছে গাছগুলান। এরপরে সামনে একটা দেন দারুণ শস্য ক্ষেত, মানে জমির পাশের জমি এটা। তারপরে আপনার এই যে এখানে ঔষধ প্রক্রিয়া চলতেছে, যেহেতু কুয়াশা এই জন্য ছত্রাকনাশক ঔষধ দেওয়া হচ্ছে। আর আরেক সাইডে আমাদের জমিতে সেচ দেওয়া হয়েছে, এটা গমের ক্ষেত, পাশের জমি এটা। কি সুন্দর যেন একটা প্রকৃতির যেন লীলাভূমি, লক্ষ্য করে দেখুন সেই একবারে দারুণ সুন্দর এবং সবুজের যেন একটা অভয়ারণ্য ছড়িয়ে আছে। যতই কুয়াশা হোক এর মাঝে অনেক মজা। এই যে পাশে একটি শসার জমি ছিল, এটাও আপনাদেরকে তুলে ধরলাম। দেখেন আমাদের এই মাঠটা যেন সকল কিছু সবকিছু মিলেই সাজিয়ে রয়েছে, একেবারে সেই সুন্দর করে একেবারে ঘেরা, সেই কোনো জমি ফসলের জন্য পড়ে নাই। এই যে এখানে সেচ দেওয়া হয়েছে, দেখেন লক্ষ্য করে, সেচটা কিন্তু একেবারে ড্রেনের নিচে আছে, উপরে তোলা হয় নাই। এই সিস্টেমে আমাদের সেচ দেওয়া আছে। সেচ দেওয়ার আগে এগুলো বেড করে নেওয়া আছে, দিয়ে সার দিয়ে বাধাই করে দেওয়া আছে আলুতে। এটা হল্যান্ডার আলু, এইভাবে দেওয়া আছে। আজকে আপনাদেরকে আমাদের এই জমিগুলো না আপনাদেরকে দেখাচ্ছি আলু চাষের প্রক্রিয়া সম্পূর্ণটা। এই যে জমিতে যে চাষ প্রক্রিয়াটা হয়, এই যে পাওয়ার টিলার, যেটা এখন তো আর আপনার ইঞ্জিন চালিত আমাদের যন্ত্র দিয়ে আমরা এখানে হাল চাষ করি, এখন আর গরুর প্রয়োজন, এখন মই দেওয়া হচ্ছে হাল চাষের পরে। দেখলেন আপনারা, এটা হলো বড় ট্রাক্টর, এটা যে জমিতে বেশি ঘাস লতা পাতা আছে সেখানে আমরা বড় ট্রাক্টর দিয়ে চাষ করি। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা কৃষিভিত্তিক মানুষকে পরামর্শ দিয়ে এই চ্যানেলটি সবসময়ের জন্য কাজ করে থাকি। সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।